গাইজ, সরাসরি মিনা সার্ভার থেকে বিটুকে বাংলাদেশে ইনভাইট করে আনা হয়েছে বাংলাদেশের লিজেন্ড M1NX এর সাথে 1v1 করানোর জন্য। আর সেই ম্যাচটাই তোমরা আজকে পুরোপুরি দেখবা। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক আজকে বিটুকে ভার্সেস M1NX এর ম্যাচটি। তো এখানে M1NX এর সাথে বিটুকের ম্যাচ শুরু হয়ে গেছে। সামনে রয়েছে বিটুকে, আর AWM এর ওপি shot দিয়ে ক্লিয়ার তো করলো, আবার লো লো খাই দিল আমাদের বাংলাদেশের লিজেন্ড M1NX কে।
First blood.
সামনে রয়েছে, আরে ভাই আমাদের বাংলাদেশের লিজেন্ড সেও কিন্তু কোনো অংশে কম না, সেও দেখো কিভাবে দিয়েছে বিটুকে ভরে।
First blood.
আরে ভাই, তো দেখা যাক আবারও ক্লোজ রেঞ্জে আবার ওয়ান ট্যাপ। ভাই এটা কি shot দিল ভাই, এটা কি শট ছিল ভাই, এটা কেমনে মারলো ভাই, আমি তো বুঝতেই পারলাম না।
First blood.
আরে ভাই এইখানে বিটুকেও কিন্তু হেডশট মারি দিছে ভাই।
First blood.
কি হচ্ছে, আমার মাথাটা পুরো একেবারে নষ্ট হয়ে যাচ্ছে ভাই, কি গেম প্লে চলতেছে এটা ভাই। সামনে রয়েছে বিটুকে এবং এমন কি করবে, এমন কি পারবে তাকে মারতে? এমন এনেক্স সামনে কি যাচ্ছে ভাই, কি হতে যাচ্ছে ভাই, ভাই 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 আমার তো পুরো একেবারে মানে আমি কি থেকে কি বলবো আমি বুঝতে পারতেছি না ভাই, কি হবে ভাই, আমার তো মানে আমি কি বলবো কি না বলবো আমার মাথায় আসতেছে না ভাই। দেখো কারণ দুজন লেজেন্ড একেবারে সামনাসামনি ফাইট করতেছে ভাই, কেউ কারো থেকে কম যায় না, কিন্তু সুযোগ পেলেই কিন্তু একজন আরেকজনের পুরোপুরি দেবে একেবারে। মানে কি আর বলবো ভাই, মানে মুখে আসতেছে বলতে পারতেছি না, কারণ আমি নিজেই কনফিউজ যে ম্যাচটা যে কোন দিকে গড়াচ্ছে। এখানে এমন কিন্তু 2 রাউন্ড জিতেছে, আর এখানে বিটুকে কিন্তু 3 রাউন্ড জিতেছে। সামনে রয়েছে, ওপেনে রয়েছে, কিন্তু মারতে পারলো না, আবারও ট্রাই করতেছে ভাই। দেখো কেউ কিন্তু কারো থেকে কম যাচ্ছে না, গুলুর কভার থেকে কেউ বের হচ্ছে না, চেষ্টা করবে একজন আরেকজনের একেবারে ছোট্ট একটা ভুল আর হয়ে যাবে কিন্তু রাউন্ড হাতছাড়া। এবং দেখো ভাই আবারও বিটুকে কিন্তু এখানে মারা পড়ে গেল এমনের কাছে।
First blood.
তো এইখানে আরো একটি রাউন্ড, যেটা হচ্ছে তোমার এইখানে সপ্তম রাউন্ডে খেলা চলতেছে, সবাই 3-3 রাউন্ড পেয়েছে। এরে ভাই সামনে রয়েছে AWM একটা শট, হয়তো একটু সমস্যা হয়েছে কিনা জানি না, কি হয়েছে বুঝতে পারলাম না। তো যাই হোক আরো একটি রাউন্ড কিন্তু এখানে বিটুকে পেয়ে গেল, পুরো ইজি একটা Round ছিল।
First blood.
তো এই রাউন্ডে মনে হচ্ছে না কোনোভাবে এমন ছাড় দেবে, এগিয়ে যাচ্ছে সামনের দিকে। ওরে ভাই ক্লোজ রেঞ্জে দুজনেই ভাই, একজন ডিজার্ট অন ট্যাপ ট্রাই করছে, আর ই ভাই ইউএমপিতে কি রেটটা দিল ভাই, আমার তো পুরো মাথা হ্যাং হয়ে গেছে।
First blood.
এইখানে চলতেছে হচ্ছে দেখো আরো একটা রাউন্ড শুরু হয়ে গেছে, দেখা যাক কি হয় কি না হয়। সামনেই রয়েছে গ্লু নিজেকে সেভ করে নিল এমন, সামনে রয়েছে বিটুকে ভাই ভি ব্যাচ আবার। ওরে ভাই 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 কি যে বলবো আমার মাথায় আসতেছে না। ওরে ভাই মুভমেন্ট তো সেরা, ওপেনে মারার চেষ্টা করছে, রেড মারতে পারলো না। আবার এখানে এমন কিন্তু সে একেবারে ওপেনে খেলতেছে, দেখছো ওপেনেই ছিল, ইস রে ভাই একটুর জন্য লাগলো না, আবার আটকে গেছে না, আবার 86 রেড মারা দিছে, ঘরের ভিতরে চলে আসছে অনেক বেশি ড্যামেজ নিয়ে। দেখা যাক কি করে কি না করে, বের হয়ে গেছে, সামনে রয়েছে বিটুকে, আর ওপি একটা হেড শট ভাই, মানে যা বলবো কম হবে, মানে কি রেডটা দিল রে ভাই, একবার ভেবে দেখো।
First blood.
আবার এখানে রয়েছে সামনেই কিন্তু বিটুকে, এমন কি করবে এই রাউন্ডটা কি নিতে পারবে, এবং ওরে ভাই কি পরিমাণ ড্যামেজ দিছে ভাই, আবার ভাই ইউএমপি তাজা তাজা রেড, ওরে সর্বনাশ কি ম্যাচটা দিল।
First blood.
তো এইখানে কিন্তু আরো একটি রাউন্ডে খেলা শুরু হয়ে গেছে, দেখা যাক এমন কি করবে। সামনে প্লেয়ার, ওরে ভাই ওরে ভাই আবার বিটুকে কি হেডশটটা দিল ভাই, এটা কি ছিল ভাই, এ তো পুরাই বাংলাদেশি লিজেন্ড ভাই, কি খেলতেছে দেখো।
First blood.
সামনেই রয়েছে আবার বিটুকে, এই রাউন্ডের খেলা কি হতে যাচ্ছে, এটা কিন্তু লাস্ট রাউন্ড হতে পারে। যদি এখানে এমন যদি আবার হেড মেরে দেয় তাহলে কিন্তু এটাই শেষ হয়ে যাবে ম্যাচটা, আর জিতে যাবে আমাদের বাংলাদেশি লেজেন্ড এমন। কি হতে যাচ্ছে সামনে রয়েছে আর আরো ওপি ভাই, অবশেষে কিন্তু আমাদের বাংলাদেশি লিজেন্ড এমনই কিন্তু জিতে গেল এখানে পুরোপুরি বিটুকে হারিয়ে দিয়ে।
First blood.
OP brother.